Welcome back to my channel Creating New Stories. আবার ফিরে এলাম তোমাদের কাছে নতুন একটা মিনি ভ্লগ নিয়ে। এই হলো মিষ্টিদি, যে একটা নামকরা ইংলিশ মিডিয়াম স্কুলের প্রিন্সিপাল। কিন্তু স্কুলে স্ট্রিক্ট হলেও মিষ্টিদি কিন্তু বাড়িতে একদম আমার মতোই। মিষ্টিদির সাথে আমার একটা আলাদাই সম্পর্ক, মানে মিষ্টিদিকে প্রাণ খুলে আমি জ্বালাই এবং পাগলামো করি। এই যে দেখতেই পাচ্ছ তার একটা নমুনা। মাঝে মাঝেই আমি টাইম পেলেই মিষ্টিদির কাছে চলে যাই আড্ডা দিতে। আর এই যে এই পাগলামিগুলোও তো করতে হবে জীবনে।
এই যে আরেকজন মানে অভিনব পদ্ধতিতে
এই ঘড়িটা পেছনে একটা হাত আছে, হাত দিয়ে ঘড়িটাকে ঘোরানো হচ্ছে।
টিভি টিভি দেখছে বাইনোকুলার দিয়ে।
এর একটা চোখ ছোট, একটা চোখ বড়, একটা ভ্রু নিচের দিকে।
কি অবস্থা! আপনি কিছু বলুন দিদি, আপনি কিছু বক্তব্য পেশ করুন।
আমি এই দুটো পাগলকে নিয়ে আমি কি বলতে পারি?
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you too. Happy birthday to you. এরপরেও গাইবো।
গেয়ে যা, গেয়ে যা, গেয়ে যা।
May God bless you. May God bless you.
Third September আমার জন্মদিন গেছে, তো সেই দিন যথারীতি মিষ্টিদি এবং আমার আরও একজন চাইল্ডহুড ফ্রেন্ড মৌলি ও আমার আরেকটা দিদি বুলুদি, তিনজনে মিলে সারপ্রাইজ দিতে আমার বাড়িতে কেক নিয়ে চলে এসেছিল। কিন্তু অদ্ভুতভাবে ঠিক সেই সময় সেই দিনই বিশাল বড় একটা ফল্ট হওয়ায় লোডশেডিং হয়ে গেছিল। তো অগত্যা মোমবাতি নিয়ে ক্যান্ডেল লাইটেই বার্থডে সেলিব্রেশন হলো। এই প্রথম একটা অন্যরকম অভিজ্ঞতা হলো আমার জন্মদিনে। আমাদের এখানে নর্মালি কিন্তু সেরকম কারেন্ট অফ হয় না, খুব বড় ফল্ট না হলে। গরমে ঘেমে স্নান করে গেলেও কিন্তু আমাদের আনন্দের কোনো কমতি হয়নি। এই দেখো কেক আমাকে সবাই খাইয়েই যাচ্ছে। আসলে দুটো কেক কেটেছিলাম কি না, তাই দুটো কেকই সবাইকে খাওয়ালাম এবং সবাই আমাকে খাওয়ালো। তোমাদের কারুর কি এরকম অভিজ্ঞতা হয়েছে কখনো? মানে নিজের জন্মদিনে লোডশেডিং করে একেবারে ক্যান্ডেল লাইট বার্থডে সেলিব্রেশন যদি হয়ে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিও।
বাহ, ক্যান্ডেল লাইট বার্থডে মানে
দেখ এবার ভালো হবে।
Thank you.
না,
হুম, হ্যাঁ, ওরকমই মনে হলো।
এই যে এখানে আমার বার্থডেতে লোডশেডিং, তো সব এখানে candle light dinner করছে।
হুম, candle light dinner হচ্ছে আমাদের
এটাও একটা অন্যরকম এক্সপিরিয়েন্স, তাই না?
একদম।
এটা খুব বড় লোক এক্সপিরিয়েন্স।
তাহলে
দেখি না সব ক্যান্ডেল লাইটের ইয়ে বুক করে
সহজে থোড়ি পাওয়া যায়।
হুম,
যায়, হোটেলে যায় সব বুক করে ক্যান্ডেল লাইট ডিনার করে।
বড় বড় হোটেলের লোকেরা ক্যান্ডেল লাইটে খাবার খায়। হুম,
তবে বললে হবে।
আমাদের অ্যারেঞ্জ করা হয়েছিল সন্ধেবেলার জন্য লুচি আর ছোলার ডাল এবং রাত্রিবেলায় পোলাও দিয়ে মাংস, কিন্তু লোডশেডিং হয়ে যাওয়ায় আর পোলাও করা গেল না, তাই অগত্যা লুচি দিয়েই ছোলার ডাল আর মাংস দেওয়া হলো।
হ্যাঁ, কি বলছো বুলুদি, কেমন লাগছে এক্সপিরিয়েন্সটা বলো?
পেছন দিয়ে
ক্যান্ডেল ক্যান্ডেল লাইট ডিনার।
দুর্দান্ত, সবাই এমনি লাইট জ্বেলে করে, আমরা সব মোমবাতি জ্বেলে করছি, হেভি লেগেছে।
হ্যাঁ, কারণটাও বলো।
বড় লোকে।
তার সঙ্গে খুব গরম, তার সঙ্গে খাওয়াটা আরো সুন্দর। মাসি জানো তো অল টাইম হেভি
আকাশ
আমি তো মানে খাওয়াটাই আমার দারুণ লেগে গেছে।
খেয়েই যাচ্ছি।
আমার কিছু দেখি।
খাওয়াতে কনসেন্ট্রেট।
হুম।
এই যে আরেকজন ডাইরেক্ট স্কুল থেকে ঢুকে পড়েছে, প্রিন্সিপাল ম্যাম, বলুন।
আমি ছোলার ডাল খেতে ব্যস্ত।
থালা চাটছে প্রিন্সিপাল ম্যাম, এখন চাটছে,
থালা চাটতে ব্যস্ত।
না না,
হ্যালো, আপনার কিছু বক্তব্য নেই?
তোমাকে আমি মিষ্টি
জ্বরের
নিয়ে আসছে।
করবো, মানে এটা হলো প্ল্যান চলতেই থাকতে খেতে মিষ্টি মিষ্টি মিষ্টি
হ্যাঁ, কিন্তু আমি নিজের দেখানোর সময় কোনো আলো নেই, কারণ
তিন ঘন্টা পর কারেন্ট আসার পর এই কাকিমা এবং কাকিমার মেয়ে মিমি birthday surprise দিল।
এতে এসছো।
Happy birthday.
আর কিছু বক্তব্য নেই?
যেটা মজা করবো না, যেটা মজা করবো ভেবেছিলাম সেটা হলো না।
আজ সত্যি মজাটাই হল। হ্যাঁ,
বেশি ফান এক্সপেক্ট করেছিলাম আগের বারের মতন, বাট সব মেস আপ হয়ে গেছে। Anyways, happy birthday cutie.
thank you.
অবশেষে thanks to all of you যারা আমার বার্থডেটা স্পেশাল করে তুলেছিল এবং তার সাথে এই ভিডিওটা তোমাদেরকে শেয়ার করলাম। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।